ভাই পাইটু কোম্পানির মাল লাগে না ভাই, একটা অর্ডার করেন না ভাই।
এই মিয়া, আপনাকে পাইটু কোম্পানির মাল এই দোকানে চলে না, যান আপনার না না করছি আইতে।
ভাই আমগো মালে অফার আছে, আর আমগো মালে আপনি বিভিন্ন সুযোগ সুবিধা পাইবেন। এই ধরেন আপনার এনে দেখলাম ইন্দুর দৌড় মারছে, ওই যে ওই কোনায় দেখেন, আমগো মাল যদি ইন্দুরে কাটে এইটাও ফেরত দিমু ভাই, আপনার কোনো ঝামেলা নাই। আমগো মালে প্রত্যেকটা মালে অফার আছে।
অফার টফার চলবো না, আপনার মালই চলে না, যান। মাল দিবার আছে পাইটু কোম্পানি, পানিত নিয়ে ফেলান আপনাকে মাল, আপনাকে মাল পাবলিক খায় না।
ভাই ছয়টা মাস ধরে আপনার কাছে আই, আপনি একটা অর্ডার কাটেন ভাই, এমন করেন কে?
ছয় মাস না ছয় বছর আমি তোমার মাল নিতাম না, তুমি কেন বারো বার আয়ো? তোমার না করছি আইতে।
ভাই ঠিক আছে, ছয় মাস তো ঘুরলাম, আপনি আজকে না নেন একদিন ভাই নিয়েন আমার মালটা, একটা দিন নিয়েন ভাই, একটা অর্ডার কাটি আপনার।
না না না, কোনো মাল না হইব না তোমার, যাও ফুটো ফুটো।
এই মিয়া, আপনি ছয় মাস ধরে ওই দোকানে মাল দিতে পারেন না, কি মার্কেটিং করেন আপনি? ওটার মধ্যে মাল দিবেন?
ভাই আমি তো আসলে ওই দোকানে মাল দিতেই চাই, কিন্তু বিষয় হইলো আপনার পাইটু কোম্পানির মালটা হ্যাঁ নিতে চায় না, আমি কি করবো
পাইটু কোম্পানির মাল নিব, একশো বার নিব, ডিসকাউন্ট দিবেন এক পার্সেন্ট না হলে পাঁচ পার্সেন্ট দিবেন, তারপর ওই দোকানে মাল দিবেন।
ভাই? আমি তো অফার দেই, তারপরও যদি না নেয় আমি কি করবো বলেন? আমি কি মাল খাওয়ায়া দিমু?
এত কিছু বুঝি না, আপনি যদি এই দোকানে মাল দিতে না পারেন, এই দোকানে এক সপ্তাহের ভিতরে অর্ডার না করতে পারেন, আপনার নামে আমি কমপ্লেন দিব, অফিসিয়ালি ব্যবস্থা নিব।
আচ্ছা ভাই আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো, পাইটু কোম্পানির মাল ওই দোকানে আমি দিমুই। অর্ডার তো ঠিকই কাটি, মালও তো ঠিক মতো পান, বিল দেন না কে ভাই?
বিল দি মনে
আপনি ভাই বিল দেন না, আমার তো উপরেতে কথা শুনতে হয়, বুঝেন না ভাই?
তোর মাল লয়ে যা, তোর মাল লয়ে যা,
ভাই এটা কোনো কথা?
বিল নি যা, কালকে নি যা, আজকে টেয়া নাই, বেচা কিনা কম, কালকে এসে বিল লয়ে যা।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন? ভাই এই সপ্তাহে ভালো একটা অফার ছিল ভাই, আর আপনার জন্য বিশেষ করে ওই যে শেলফ আছে না, শেলফের ভাড়ার একটা সিস্টেম করছি আমি আমার ডিলার রে বইলা, আপনি অর্ডার দেন, আমি আপনার সেই লেভেলের সুবিধা দিতে পারবো। ইন্দুরে কাটা মাল ফেরত নিমু, আপনার যদি ডেট ফেল হয় এগুলো ফেরত নিমু, এরপরে আপনি যদি অন্য কিছু করেন ওইটাও ফেরত নিমু।
তুমি কি বেহায়া নাকি ভাই? তুমি কোম্পানি কি বেহায়া কোম্পানি? তোমার এত না করি যায় না, তারপরেও তুমি আহো।
ভাই এতদিন ধরে ট্রাই করি, একটা দিন ভাই একটা অর্ডার নেন ভাই।
ভাই তোমার মাল না চললে কি আমরা লইয়া রাইখা দিমু? পাইটু মালের কোনো কাস্টমার আমার দোকানে নাই, বুঝতে ভাই।
ঠিক আছে ভাই, কোন একদিন নিয়েন ভাই। হ্যাঁ ভাই, জায়গা।
আচ্ছা যান ভাই, আর আয়েন টায়েন না।
একটা হারে হারামি শয়তানের আড্ডি, দোকানদারটা এত খারাপ এত বাজে, কি যে করা যায়, চাকরিটা কি থাকবো না কি বুঝতাছি না।
ভাই, পাইটু কোম্পানির দুধ আছে?
পাইটু কোম্পানি না
পাইটু কোম্পানির নাম চিনেন না আপনি?
চিনি, বাট এই কোম্পানি আমি নেই না, ভালো না বেশি।
নেন না কেন, এটা ভালো একটা কোম্পানি।
না না, পাইটু কোম্পানির মাল তো আমি রাখি না ভাই,
কি বলেন আপনি, নামি দামি কোম্পানি মিয়া।
অন্য কোম্পানির নেন।
পাইটু কোম্পানির দুধ লাগবো। আপনি কি দুধ রাখেন, কি দোকানদারি করেন?
পাইটু কোম্পানি লাগবে? ঠিক আছে ভাই, আমি পাইটু কোম্পানির মাল অবশ্যই রাখবো, আইসেন ভাই। হ্যাঁ
ভাই, পাইটু কোম্পানির বড় জুসটা আছে?
ভাই, পাইটু কোম্পানি, অন্য কোম্পানি নেন,
হুর মিয়া, এই কোম্পানির উপরে কোম্পানি আছে, এটা ভালো কোম্পানি। এই কোম্পানির মাল না কি রাখেন মিয়া?
ভালো ভালো কোম্পানির মাল আছে।
দোকানদারি ছাইরা দেন। কি দোকানদারি করেন মিয়া, হুর ফালতু।
না, পাইটু কোম্পানির পোলাটার লগে এরকম করা ঠিক হয় নাই।
পাইটু কোম্পানির কলা আছে?
পাইটু কোম্পানি কে ভাই, অন্য কোম্পানি নিয়ে যান।
ভাই, আমি যেটা চাইতেছি সেটা দেন। পাইটু কলা নাই আপনার কাছে?
না না ভাই, আমি তো পাইটু কোম্পানির মাল রাখি না ভাই। পাইটু লাগবে?
হ্যাঁ, পাইটু কোম্পানি লাগবে,
পাইটু কোম্পানির বড় বিস্কুট আছে?
পাইটু কোম্পানির নাই, অন্য কোম্পানির আছে, নিয়ে যাও লাগলে।
না ভাই, আমার পাইটু কোম্পানির বিস্কুট লাগবে।
বুঝলাম না আজকে কি কপাল লইয়া দোকানদারি করতে আইছি। বেচা কিনা আজকে খারাপ, পাইটু পাইটু হুনতে হুনতে দিনটাই আজকে শেষ হয়ে গেল। পাইটু স্যার, হে পাইটু স্যার, এদিকে আইন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কই তোমারে খুঁজতাছি, পাইলাম না, ব্যাপার কি?
ভাই আপনি না আমারে না কইছেন, এই লেগে আপনার দোকানের সামনে আই না ভাই।
আর আগেরটা ধরে বয়ে থাকলে হইব মিয়া, আমার তো কাস্টমার মাস্টমার সব বাদ হয়ে যাইতেছে মিয়া।
ও ভাই মাল লাগবো?
হ মিয়া,
কি কি লাগবো ভাই, কোন কয়টা করে দিমু, সাথে কিন্তু অফার আছে।
কাট অর্ডার কাটো, যা কিছু দিবা সব ছয় মাসের লেগে দিবা, ছয় মাস যাতে তোমার আমার খুঁজতে না হয়।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই সব দিতাছি,
সব দিয়ে দিও যে কটা আছে,
কালকে সকালে সবার আগে আপনি মাল পাবেন ভাই।
টাইম মতো মালটা দিয়ে দিও। পুরা ভ্যানে যা মাল আছে সব ঢুকা বেটা। তখন পাইটু মালের কাস্টমার আমার ভরপুর, যা মাল আছে ভ্যানের সব মাল ঢুকা মারে নে। পাইটু মালের কাস্টমার ভরপুর আছে।
আচ্ছা, সবই দিচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, পাইটু কোম্পানির মাল রাখছি তো ভাই।
কিন্তু মাল তো এখন লাগবে না ভাই।
এ ভাই কি কন, আপনি গুলো তো পাইটু কোম্পানির মাল রাখলাম।
যে সময় লাগবে হে সময় তো পাই নাই, অহন পাইয়া লাভ হইবে?
ওই যে পাইটু কোম্পানির কত প্রোডাক্ট আমি উঠাইলাম।
ভাই ভাই একটু চা খান ভাই, কিছু মনে করেন না।
আরে ছয়টা মাস হয়ে গেল, একটা মালও সেল করতে পারলাম না। পাইটু কোম্পানি আমার বাস দিয়ে গেল গা। আমার মনে হয় এসআরটাই এই গুটিবাজি করছে।
যদি হয় আমার অনেক উপকার হইব ভাই, আমার চাকরিটা বাঁচবো। ব্যবসার ক্ষেত্রে হঠাৎ কোনো কিছুর চাহিদা বেড়ে গেলে অবশ্যই ভেবেচিন্তে কাজ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।